বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাচ্ছি স্বামী নিগমানন্দ আশ্রমের ছবি। এখানকার প্রাকৃতিক পরিবেশ, মন্দিরের পরিবেশ, মন্দিরের নিয়ম কানুন এবং এখানকার যেসব ভোগের ব্যবস্থা রয়েছে সবটাই আপনারা দেখুন। স্বামী নিগমানন্দ পরমহংস জন্মেছিলেন আঠেরোশো আশি খ্রিস্টাব্দের আঠেরোই আগস্ট এবং তার তিরোধান দিবস উনিশশো পঁয়ত্রিশ সালের উনত্রিশে নভেম্বর। একজন সৎ গুরু, যোগী এবং পূর্ব ভারতে সুপরিচিত রহস্যবাদী। তিনি শাক্ত ঐতিহ্যের সাথে যুক্ত এবং তন্ত্রজ্ঞান, যোগ এবং প্রেম বা ভক্তির একজন আধ্যাত্মিক গুরু ছিলেন। নিগমানন্দ নদিয়া জেলার বর্তমানে মেহেরপুর জেলার বাংলাদেশ কুতুবপুর গ্রামে এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি আদি শঙ্করের দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী ছিলেন। সন্ন্যাসী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি পরিব্রাজকার্য পরমহংস শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী দেব নামে পরিচিত হন। আসাম বঙ্গীয় সারস্বত মঠ আগে শান্তি আশ্রম নামে পরিচিত ছিল, একটি সন্ন্যাসী সংগঠন যা শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করেছিলেন। এখন সারা ভারতে এবং বিদেশে এর প্রায় পঞ্চাশটি শাখা সারস্বত আশ্রম রয়েছে। এই পবিত্র স্থানটি উত্তর চব্বিশ পরগনার হালি শহরে ঘোষপাড়া রোডের পাশে ভাগীরথী নদী অর্থাৎ গঙ্গার তীরে অবস্থিত। এটি ঘোষপাড়া রাস্তার পাশে রয়েছে।
মহান শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংস উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন। এখন এটি দক্ষিণবঙ্গ সারস্বত সমাজ ও মঠের প্রধান কার্যালয়। এখানে মহান স্বামী নিগমানন্দের সমাধি মন্দির রয়েছে। আধ্যাত্মিক কার্যক্রমের পাশাপাশি আশ্রম কর্তৃপক্ষ আধ্যাত্মিক বই সহ একটি স্কুল ও লাইব্রেরিও পরিচালনা করেন। এখানে প্রতিদিন প্রচুর ভক্ত সমাগম হয়। ভক্তদের থাকার এবং ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। ভোগের মধ্যে ভাত, ডাল, সবজি, পরমান্ন সবই দেওয়া হয় এবং সকালবেলা গিয়ে এখানে ভোগের কুপন আপনারা কাটতে পারেন এবং সারাদিন আশ্রমে থেকে এখানে অন্ন সেবা করে একদিনের ট্যুর হিসাবে বা ভ্রমণ স্থান বা দর্শনের স্থান এই আধ্যাত্মিক স্থানে আপনারা আসতে পারেন। কিভাবে আসবেন? যদি কলকাতা থেকে আসেন তবে শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন, কল্যাণীগামী যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা হালিশহর স্টেশনে নামতে পারেন এবং নেবে সেখান থেকে টোটো করে আপনারা হালিশহরের এই স্বামী নিগমানন্দ মহারাজের আশ্রমে যেতে পারেন। যদি বাই রোড আসেন তবে কলকাতা থেকে বিটি রোড, সেখান থেকে এইটটি ফাইভ রোড ধরে আপনাদের হালিশহর আসতে হবে।
আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে, এই সমস্ত ধর্মস্থানের কথা যদি আপনাদের ভালো লাগে, বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। কারণ আপনাদের লাইক আমাকে উদ্বুদ্ধ করে নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে আপনাদের সামনে হাজির করতে।
এই ছিল আজকের আমার গল্প, স্বামী নিগমানন্দ আশ্রমের ইতিহাস এবং সেখানকার পরিবেশ সব কিছুই আপনাদের দেখালাম। আমি আজকের মতো বিদায় নিচ্ছি চন্দ্রনাথ। আগামী পর্বে নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।